নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. পর পর তিন দফা ইলেকশন এই গোটা দেশে হয়ে গেল। লোকসভা নির্বাচন যখন পর পর হলো তখন একবারও আওয়াজ উঠলো না যে ইভিএম এ কোনো রকম গন্ডগোল হয়েছে, কিন্তু চতুর্থ দফা শুরু হতেই চারিদিকে গেল গেল রব, আর আওয়াজ উঠছে ইভিএম হয়ে গেছে গন্ডগোল, অর্থাৎ ইভিএম এর গল্প শুরু। অবাক লাগে জানেন, এই দেশের মধ্যে এই যে মোদি বিরোধিতা করা দলগুলো, মানে ইন্ডি জোট, মাঝে মাঝেই তারা চিৎকার করে বলছে তারা মোটামুটি নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে গেছে। রাহুল গান্ধী, মানে যাকে অনেকে ভালোবেসে বলে পাপ্পু, যাই হোক রাহুল গান্ধী, তিনি তো একদম চিৎকার করে করে চারিদিকে বলছেন ক্যা মোদিজি পহলে তো চারশো পার বলতে the, up দেড়শো পার ভি নেই বল রহা হ্যায়, এইরকম জায়গা ছিল। অর্থাৎ তৃতীয় দফা যখন ইলেকশন চলছিল তারপর থেকে এই আওয়াজটাই চলছিল, এই আওয়াজ চারিদিকে হচ্ছিল। আপনারা জানেন গতকাল পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় চারিদিকে, মানে গতকালের আগে পরশুদিন অবধি, গত পরশুদিন বারবার মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জনসভায় দাঁড়িয়ে একটা কথাই বলছিলেন, সেটা হচ্ছে আমাদের কাছে খবর আছে তিন দফায় মোটামুটি হেরে গেছে, এরপর যা হচ্ছে তাতে মোটামুটি শেষ হয়ে গেছে, মানে এরা তিনশোর কাছাকাছি জিতে যাচ্ছে, ইন্ডিজোট তিনশো পাচ্ছে, এরা ওই একশো নব্বই ফব্বই একশো তিরিশ একশো চল্লিশ, মানে এমন জায়গায় যাচ্ছিল। শুনতে শুনতে মনেই হচ্ছিল না যে আদৌ BJP বলে দলটা থাকবে তো, নাকি BJP কমতে কমতে সত্তরে পৌঁছে যাবে। এরা বহুত, মানে কি বলবো, এদের মধ্যে বহুত কনফিডেন্স ছিল যে পুরো হেরে যাচ্ছে, কিন্তু কিসের লজিকে বলছে তার কোনো ঠিক ঠিকানা নেই। মমতা ব্যানার্জি নিজে বলছেন চারিদিকে BJP হেরে যাচ্ছে, কিন্তু এই রাজ্যে আমাদের কাছে যা খবর আছে তাতে BJP এখানে কিন্তু গতবারের তুলনায় বেশি ভোট জিতবে। এটা বাচ্চা ছেলে বলে দেবে যে এবারে এই রাজ্যে BJP বেশি ভোট পাবে, বেশি ভোটে জিতবে, গতবারকে ছাপিয়ে যাবে। আর তাই বলছে মোটামুটি এই চতুর্থ দফায় মোটামুটি সেটা বেরিয়ে এসছে। তো এরকম একটা যখন জায়গা রয়েছে তখন গোটা দেশের মধ্যে হঠাৎ করেই গতকাল থেকে শুরু হয়ে গেছে ইভিএম এ গড়বড়। গতকাল উত্তরপ্রদেশে একজন মুসলিম ভোটার, তিনি ভোট দিতে গেছিলেন, বোরকা পরাই তিনি ভোট দিতে গিয়েছিলেন এবং ভোট দিতে গিয়ে তিনি বললেন আমি সমাজবাদী পার্টিকে টিপলাম, মানে সাইকেলে টিপলাম, ভোট চলে গেল পদ্মফুলে, দেখছি আমি পদ্মফুলে চলে গেছে। এইটা বলে তার ভিডিওটা কিন্তু প্রচুর ভাইরাল, আপনি একটু দেখুন।
हमारे जहाँ है सिंगनिया की।
किस गांव की? सिंघनिया की। क्या हो गया आपके साथ?
जी हाँ, मैंने वोट डालने गई उसमें सर, मैंने वोट डाला, मुझसे घर में बताया गया था जो साइकिल पे देना उसमें साइकिल ही छप के आया दीवार पे, उस पर फूल छप के आया सर।
हम्म हम्म हम्म
मैंने कहा देखिए सर वो फूल छप कर कहीं आपकी वोट पल गई, जाइए बाहर बात कीजिए जाके।
हम्म हम्म आपने साइकिल पे डाला और फूल निकला।
जी सर, फूल निकला उस पर।
हम्म हम्म।
तो अब आप क्या चाहती हो?
हम चाहते हैं कि साइकिल को हमने वोट दी है, साइकिल ही छपके आए, इस पे फूल मत छपे।
कोई गड़बड़ी की आशंका है?
जी गड़बड़ी की संख्या तो है ही है उसमें। बताने की जब मैंने साइकिल को दी, फूल क्यों छपा, साइकिल ही छपनी चाहिए थी।
किसी अधिकारी को कहा भी आपने?
जी अधिकारी कौन बैठे उनसे मैं बात करूंगी, अधिकारी भी आए सर, मैं उनसे भी बात करूंगी। मैंने साइकिल को वोट दी, फूल क्यों छपा।
দেখলেন, অর্থাৎ তিনি কি বললেন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই রাজ্যটার নাম হচ্ছে উত্তরপ্রদেশ, যেখানে মুখ্যমন্ত্রী হচ্ছেন যোগী আদিত্যনাথ। সঙ্গে সঙ্গে সেখানে পুলিশ পৌঁছে গেছে। আচ্ছা আপনি এরকম অভিযোগ করেছেন, আপনি কি করেছিলেন সেটা পরিষ্কার করে বলুন। ব্যাস, মুখ মুখ থেকে মোটামুটি বোরখা খুলে গেছে। যেরকম ঘোমটা খোলার কথা এখানে সন্দেশখালিতে বলে না, যে ঘোমটা খুলে দেখান, ঘোমটা খুলে দেখান, তো ওখানে তিনি কিন্তু নিজেই বোরখাটা খুলে মানে মুখটা খুলে পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছেন যে কি ঘটনা ঘটেছে। দেখুন,
मेरा नाम कमल है, मेरे पति का नाम आजाद है, मैं चिमनिया में रहती हूँ। मैं वो डालने गई थी, बच्चा गोदी में था, उसको लेके गई, बटन धोखे से दब गया और मैं अब संतुष्टि है और मुझे कोई दिक्कत नहीं है।
वोट डालने आए थे तो आपकी वोट पड़ गई? कोई समस्या, कोई परेशानी? ठीक है, आप संतुष्ट हैं?
শুনলেন, অর্থাৎ তিনি কিন্তু পরিষ্কারই বললেন যে হ্যাঁ আমি ভুল করে পদ্ম ফুলেই টিপে দিয়েছি, পরে আমি বলেছি। অর্থাৎ বাইরে বেরিয়ে ফুটেজ নেওয়ার জন্য যে আমি তো সমাজবাদী পার্টিকে দিয়েছিলাম, কিন্তু ভোট চলে গেছে BJP তে। আর এটা একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হচ্ছে। কেন? তার কারণ হচ্ছে এদের সমস্ত হিসাবকে গুলিয়ে দিয়েছে। অর্থাৎ আপনি যদি একদম ঠান্ডা মাথায় ভাবেন, গোটা দেশের সিনারিওটা যদি আপনি চিন্তা করেন, দেখবেন উত্তর বেরিয়ে আসছে যে চতুর্থ দফায় BJP একদম সংখ্যাগরিষ্ঠতা জায়গায় পৌঁছে গেছে। অর্থাৎ সেই জায়গায় আর নেই, এই জায়গায় পৌঁছে গেছে। মানে BJP যে জায়গায় এগোচ্ছে সে জায়গায় দাঁড়িয়ে আচ্ছা আচ্ছা যারা হিসাব করছিল, মানে এসব ভুলভাল হিসাব আর কি, যোগেন্দ্র যাদব ফাদব এরা হিসাব করে হেভি, তো এইসব যে হিসাব ফিসাব করছিল, হিসাবগুলো মোটামুটি ভেতরে চলে গেছে এবং তারা বুঝে গেছে যে BJP জিতবেই। এবার BJP জিতবে, BJP জিতে যাচ্ছে, তাহলে তো এদের সমস্ত প্রেডিকশন মিথ্যে হয়ে যাবে। এই মিথ্যে প্রেডিকশন যাতে না হয় তার জন্য শুরু হয়ে গেছে ইভিএম এর গল্প। আর এতে নরেন্দ্র মোদী এবং নরেন্দ্র মোদী সমর্থক যারা আছে প্রত্যেকেই কিন্তু হাসছে। আচ্ছা আপনাকে আমি জিজ্ঞাসা করছি, আপনি তো চতুর্থ দফার মধ্যে কোনো না কোনো জায়গায় কোথাও না কোথাও কেউ না কেউ ভোট দিয়েছেন। আচ্ছা আপনি কি টিপলেন এক জায়গায় চলে গেল আরেক জায়গায় এটা হয়েছে? দেখুন উত্তর হবে না, আমি তো মোদিকেই টিপেছি, পদ্ম ফুলে টিপেছি, পদ্ম ফুলেই গেছে, এটা আপনি বলবেন, কারণ এটা স্বাভাবিক। বা আপনি বলবেন আমি তৃণমূলে টিপেছি, তৃণমূলেই গেছে। যদি না যেত তাহলে তিন দফার মাথায় ত্রাহি ত্রাহি রব হয়ে যেত, মমতা ব্যানার্জি ছাড়তো? তৃতীয় দফা নির্বাচনের মধ্যে যদি এরকম ঘটনা ঘটতো তাহলে মমতা ব্যানার্জি ছাড়তেন না, চেঁচিয়ে চেঁচিয়ে বলতেন। সামান্য কোনো ঘটনাকে সত্যিকে মিথ্যে বলে চালিয়ে দেওয়ার এই রাজ্যে সেখানে দাঁড়িয়ে একটা এরকম ঘটনা ঘটলে মমতা ব্যানার্জি ছাড়তেন বলে আপনার মনে হয়?
কি বলছেন আপনি? মনে হয় আপনার মমতা ব্যানার্জি হেঁটে হেঁটে, মানে ওই জনসভায় হেঁটে হেঁটে যেতে যেতে কতবার যে এই কথাটা বললেন বা বলতেন বলতেন বললেন বলছি বলতেন, তার কোনো ঠিক নেই। কারণ তিনি বারবার একটাই কথা বলতেন যে এখানে টিপছে ওখানে যাচ্ছে, এখানে টিপছে ওখানে যাচ্ছে। আর এটা বললেও আবার মুশকিল, কারণ এটা যদি তিনি বলে দেন যে আমি টিপছি, দেখুন তৃণমূলে টিপলো টিপলো ঘাস ফুলে চলে গেল পদ্ম ফুলে, এবারে তৃণমূলে যে সমস্ত লোকেরা আছে তারা সবাই মিলে পদ্ম ফুলেই টিপে দেবে, যে দে টিপে, তাহলে ঘাস ফুলে চলে আসবে, এটাই হবে। এটাও বলতে পারছেন না। মানে এমন জায়গায় না এগোতে পারবেন না পিছোতে পারবেন। BJP যারা করে বা যারা ভাবছে এই রাজ্যে পরিবর্তন দরকার আছে, এই সরকারের বিরুদ্ধে যেতেই হবে, এই সরকারকে বোঝাতে হবে যে আমরা তোমার বিরুদ্ধে আছি, এটা বোঝানোর জন্য যারা ভোট দিচ্ছে BJP কে তারা তো পদ্মফুল টিপবেই। বাকি যারা ভাবছিল যে সিপিএমকে দেবো বা কংগ্রেসকে দেবো, তারা এবার ভাববে যে আরে সিপিএমকে টিপলেও পদ্মফুলে যাবে, কংগ্রেসকে টিপলেও পদ্মফুলে যাবে, তাহলে পদ্মফুলে টিপলে নিশ্চয়ই সিপিএমে যাবে, দে পদ্মফুলে টিপে। <laughs> এটা অলক্ষ্যে দাঁড়িয়ে আমার মনে হয় মোদিজি হাসছেন এবং আপনিও হাসছেন। আমি জানি আপনি এই প্রতিবেদনটা দেখতে দেখতে হাসছেন যে সত্যি তো দেই পদ্মফুলে টিপে চলে যাক সিপিএমে। এটা যদি সিস্টেম হতো তাহলে ভালো হতো, কারণ যেটা রটানোর চেষ্টা করা হচ্ছে এই রটানোটা যত চলবে তত বেশি ব্যাক ফুটে যাবে, অর্থাৎ এগোলেও মরবে পিছলেও মরবে, এই অবস্থায় পড়ে গেছে, এই অবস্থায় পৌঁছে গেছে কিন্তু আজকে বিরোধী দলগুলো। মোদি বিরোধিতা এছাড়া কিচ্ছু নেই। এই পুরো দলগুলো ইন্ডি জোট, এদের কিচ্ছু নেই। দেখবেন একটাই জায়গায় ফিক্সড হয়ে আছে, মোদি বিরোধিতা, মোদিকে হাঁটাবো মোদিকে হাঁটাবো। আরে তুমি হাঁটিয়ে কি আনবে, কি করবে? মোদিকে সরিয়ে প্রধানমন্ত্রী কে হবে? এক বছর রাহুল গান্ধী, এক বছর মমতা ব্যানার্জি, এক বছর কেজরিওয়াল, এক বছর তেজস্বী যাদব, এক বছর অন্য কেউ, এরকম করে চলবে নাকি? মানে পাঁচ বছরে পাঁচজন হবে, এই জায়গায় আছে। এখন তো চারিদিকে অনেক কিছু রটছে, মানে কার্টুন ফার্টুন করে সবাই দিচ্ছে যে একদিকে এক বছরে রাহুল গান্ধী নাচানাচি করছে, দ্বিতীয় জনে মমতা ব্যানার্জির ছবি আছে তিনি নাচছেন, তৃতীয় কেজরিওয়াল নাচছে, চতুর্থ আরেকজন কার কথা মনে পড়ছে না, পঞ্চমে দেখছি এ নাচছে তেজস্বী যাদব নাচছে, তো সবাই নাচানাচি করছে। তো এরকম হবে নাকি? আসল সত্যি কথা হচ্ছে যত যাই করুন, এই যে ভাগ হয়ে আছে, কে প্রধানমন্ত্রী হবে তাই জানে না, কি যে মিশন এদের কিছুই জানে না, ভিশন কি কিচ্ছু নেই। একটাই লক্ষ্য, মোদিকে হাঁটাও, বাকি পরে বুঝবো। আরে পরে বুঝবো লক্ষ্যে কি বোঝাবে? কখনো রাহুল গান্ধী গরিবের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে লাখ লাখ টাকা, খটাখট খটাখট ঠকাঠক খটাখট, এ কি বুদ্ধি বাবা ভগবান জানে। এই যে ঠকাঠক খটাখট, এগুলো বাচ্চাদের বললে বাচ্চারা হাসবে। রাজনীতির ময়দানে দাঁড়িয়ে এই রাহুল গান্ধীর বুদ্ধি এখনো কোথায় আটকে আছে আমি নিজেও জানি না। আর এই সিপিএম কংগ্রেস, কংগ্রেস কেন বলবো, কংগ্রেস তো রাহুল গান্ধীকে মেনেই চলবে, সিপিএম তৃণমূল এরাও রাহুল গান্ধীকে ওপরে রেখে দিয়েছে। মমতা ব্যানার্জি আর বলেন না আমি প্রধানমন্ত্রী হবো, কারণ তিনি জানেন যে বিয়াল্লিশটা আমার ধরে রাখার ক্ষমতা নেই, আমার যে অবস্থা তাতে ওই সিঙ্গেল ডিজিট বা কোনো রকম করে ডবল ডিজিটে যাবেন, কোনো রকম করে একদম বিরাট করে যাবেন এরকম কোনো জায়গা নেই। তো সেই রকম জায়গায় দাঁড়ানো তৃণমূল কংগ্রেস যখন এই রাজ্যেই হেরে যাওয়া জায়গায় আছে, মানে সংখ্যা কমে যাবে এটা সবাই বলছে, তো সেখানে দাঁড়িয়ে মমতা ব্যানার্জির স্বপ্ন শেষ হয়ে গেছে প্রধানমন্ত্রী হওয়া, তাই তিনি একদম রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রী ভাবছেন। আর রাহুল গান্ধীর দিকে তাকিয়ে গোটা বাংলা, গোটা দেশ, গোটা রাজ্য, গোটা সব জায়গা, গোটা বিশ্ব হাসে। এ কে? এ যদি প্রধানমন্ত্রী হয়ে যায় তাহলে দেশ কোথায় থাকবে আর কোথায় থাকবে না কে জানে। কখনো তিনি দেখা যাবে তিনি চাষিদের কাছ থেকে প্রচুর আলু কিনে নিয়ে বলছেন সোনা হবে, বিশ্বাস নেই। তো সেই রাহুল গান্ধী যিনি জাতপাতের রাজনীতিটা এমন জায়গায় নিয়ে যাচ্ছে চিন্তার বাইরে, অর্থাৎ এর সম্বন্ধে বলতে গেলে ভয় লাগে। এরকম একটা লোক যদি কোনোদিন প্রধানমন্ত্রী হয়ে যায় তাহলে দেশটা যে কোন জায়গায় থাকবে কেউ বলতে পারছে না। তখন আমার মনে হয় আমাদের মতো মানুষদের এই দেশ ছেড়ে চলে যেতে হবে, কারণ এরা তো দেশের সবচেয়ে প্রথম দেশটাকেই টুকরো করে ফেলবে, এদের কিচ্ছু নেই অকাত। যাই হোক, যেটা বলছিলাম, তো বুঝে গেছে মানুষ যে জিতে যাবে BJP, আর এরাও বুঝে গেছে যে BJP জিতে যাচ্ছে, তাই এখন আর কোনো কিছু না পেয়ে ইভিএম এ দোষ দিচ্ছে, অর্থাৎ নিজেদের কিচ্ছু নেই, তাই ইভিএম এর ঘাড়ে দোষ চাপিয়ে এখন বাঁচার চেষ্টা যে আমরা ঠিক বলেছিলাম আমরা জিতছি। মমতা ব্যানার্জি বলবে কদিন পরে যে আমরা ঠিকই বলেছিলাম, পুরো ইভিএম এ জালি হয়ে গেছে। কিন্তু কখনোই বলবেন না যে জায়গায় তাদের দল বা তাদের লোক জিতলে সেই জায়গায় কি করে ইভিএমটা ঠিক হয়ে গেল, এটা বলবেন না। বরাবর এরকম দোষ দিয়ে কেটে যাওয়ার লক্ষণ এই সমস্ত নেতা নেত্রীদের আছে, এরা তাই করবে। কিন্তু আপনি আমি খুশি, কারণ বুঝে গেছে জনতা, আসছে আবারও Modi, Modi part three fixed হয়ে গেছে। এই রাজ্যে এবারে যে ভোটগুলো আছে, অর্থাৎ পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম দফা, চুটিয়ে ভোট, চুটিয়ে ভোট, ঢেলে ভোট, ঠেলে ভোট দিন, দিয়ে এমন পরিস্থিতি তৈরি করুন যাতে এই রাজ্যে মমতা ব্যানার্জি সরকারে থেকেও এমন জায়গায় চলে যায়, ভাববে ছেড়ে দে মা কেঁদে বাঁচি, কারণ সেই জায়গা তৈরি হতে চলেছে। এটাই ছিল এখনকার Rudra Barta. যদি মনে প্রতিবেদনটা ভালো লাগলো তাহলে লাইক করবেন, যদি মনে শেয়ার যোগ্য শেয়ার করবেন, আর আপনার যদি মনে আমি কোথাও ভুল বলেছি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি মনে হয় হ্যাঁ ঠিক, আপনি ভাবছেন যে হ্যাঁ সিপিএম এর উচিত পদ্ম ফুলে দেওয়া, কংগ্রেসের উচিত পদ্ম ফুলে দেওয়া এবং তৃণমূলের উচিত পদ্ম ফুলে দেওয়া, যাতে ভোটটা তাদের দলে চলে যায়, কারণ এরকম যদি হয়ে থাকে তাহলে তো সর্বনাশ। আর উত্তরপ্রদেশে ঢপবাজি করে টেকা যে মুশকিল সেটা কিন্তু সবাই বুঝতে পারছে, এবং আগামী দিনে আর কেউ করবে বলে মনে হয়? কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজনে তারপর যাবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে এর পরে Rudra Barta তে। খুব ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।